Good morning বন্ধুরা,
শুভ সকাল সবাইকে।
তো এখন সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো এত ভালো লাগছে দেখো, পুরো কুয়াশা। আর ওই যে আমার বোনেরা দাঁড়িয়ে আছে, কি ভালো লাগছে না, অপূর্ব লাগছে। তো আমাদের resort টা এই দিকে ছিল, এই দিক দিয়ে ছিল, আর আমার মানে মাসিরা ওই যে ওইটাতে ছিল। এই যে দেখো একটা লেক। ও মা, এখানে কি রাজহাঁস? এই একটা পা দিকে রাজহাঁসটা উঠিয়ে রেখেছে। তো এখন রুম ছাড়ার পালা, দেখতে দেখতে যেন টাইমটা হয়ে যাচ্ছে, বুঝেছো? ঘরে থাকলে দেখবে টাইমই হয় না, আর এখানে দেখতে দেখতে টাইম হয়ে গেছে। তো আমরা রুম ছেড়ে দেবো মোটামুটি আর এক ঘন্টা পর। তো একটু রেস্ট করছে। আমার মনে হচ্ছে কি, জানি না তোমাদের হয় কিনা জানাবে তো, আমার ঘরের বিছানাতে যেভাবে আমি আনো মানে মজা করে ঘুমাই না, আমি বাইরে গেলে কেন জানি ওই ঘুমগুলো আমার হয় না, ওই ঘুমটা হয় না। এখন একটু শুয়ে আছি, তারপরে এক একজনে ফ্রেশ হচ্ছে, আমিও ফ্রেশ হয়ে তারপরে রুমটা ছেড়ে দিব, lunch টা করবো। দীক্ষিতার বার্থডে পার্টিটা এই যে lunch এ দিবে আমাদেরকে। ঋষি ভিডিও দেখছে, নিজের ভিডিও নিজে নিজে ভিডিও বানিয়ে নিজে দেখছে।
নিজের ভিডিও মানে নিজের ভিডিও না, প্রকৃতির ভিডিও, নেচার।
কার ভিডিও? হ্যাঁ, তোমাদের দাদা ভাই সৃষ্টি ফ্রেশ হয়ে গেছে, এখন আমি আর ঋষিও হয়ে গেছে না, ঋষিও ফ্রেশ, শুধু আমিই হইনি আর কি।
হুম।
দেখো গণেশজির সেবা চলছে, গণেশজি কি সুন্দর করে শুয়ে আছে দেখো। হ্যালো এভরিওয়ান, আবার ভিডিওটা শুরু করলাম পার্ট টুতে। তোমাদের সকলকে অনেক অনেক welcome. ভিডিওটা দেখো, খুব enjoy করবে আশা করি। আবার ফিরে আসলাম রেডি টেডি হয়ে। আজকে পরেছি শাড়ি। আমার মেয়ে টেয়ে সবাই চলে গেছে জিপ লাইনিং করতে। দেখো, হ্যালো হ্যালো রাঘব রাঘব, দেখো মানে ওয়াটার বটলটা যেরকম আমাদের বিসলারি ওয়াটার, মিনারেল ওয়াটার বোতলটার মতো।
দেখো তোমাদের দিদি ভাইকে দেখো, খুব ফুর্তি। আর যখন বাড়িতে থাকে তখন এই ফুর্তিগুলো থাকে না, তখন একটার পর একটা প্রবলেম থাকে। এই বলে কোমরের ব্যথা, এই বলে পায়ে ব্যথা করছে, মাথা ব্যথা করছে, শরীর ভালো লাগছে না।
আচ্ছা বলো তো, ঘুরতে আসলে মন মেজাজ ভালো হয়ে যায় না?
হ্যাঁ, এখন দেখো কি ফুর্তি, হাসি, একদম পুরো একদম বত্রিশটা দাঁত খুলে হাসি দিচ্ছে এখন, যতটুকুই আছে।
হুম, বত্রিশটা নেই গো আমার।
তো ওই হলো ব্যাপার।
কি ফুর্তি না?
হ্যাঁ ফুর্তি, আমি কেন ফুর্তি না, কিন্তু আমি তো সবসময় ফুর্তি থাকি।
তাহলে বলছো
আমি বাড়িতেও ফুর্তি, ঘুরতে আসলেও ফুর্তি, সবখানে ফুর্তি থাকি।
তুমি ফুর্তি থাকো না। একটা ভয় আছে, হাসিল বলেছিস।
ফাইনালি আমার হাইট ফোবিয়া আছে, স্টিল আমি জিপ লাইনিং আজকে করলাম।
আমি যেন সামনে এসে কি ভয়ে ও করবে কি?
আর সবাই আমাকে ফার্স্টে পাঠিয়েছে, বলছে যদি সেফ থাকি তাহলে সবাই যাবে, তার জন্য আমার ভালো করে রেকর্ডিং কেউ করতে পারেনি। আছে পিছন দিয়ে আছে।
হ্যাঁ, আমি যখন এসেছি আমি ওটা দেখিনি তো, ওটা পার করে তারপর আমি এসেছি, কেন কি আমার ভীষণ ভয় করছিল। কিন্তু এখন মনে হচ্ছে কি রাঘবও করে ফেলছে দীক্ষিতা সৃষ্টি, তাহলে আমিও পারতাম, কেন যে শাড়ি পরলাম। ঠিক আছে, কোনোদিন আবার করবো। তো আমরা এখন রুম ছেড়ে দিয়েছি। আর এই যে দেখো শিবমাসি হুইল চেয়ারে বসে আছে। তো আমরা এখানেই lunch করে যাব। আমার পিছনে দেখো গজরাজ, সুন্দর ঝর্ণা। শুনেছি এটা নাকি ফলস ঝর্ণা, মানে ঝর্ণাটা ম্যানমেড আর কি। যাই হোক, বোর্ডে গেছে, একটা মিস হয়নি। আমি এখানে বসে আছি, কতগুলো ফুল পড়ে আছে, এত ভালো লাগছে। এগুলো মাথায় গুঁজে নিলাম। আর সৃষ্টির এদিকে একটা খুব সুন্দর জায়গায় বসে আছে, এটার মধ্যে কত ফুল পড়ে আছে এখানে, ইয়েলো ফুলগুলো। আর আমি না ফুল চুলে গুঁজতে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি। আর দীক্ষিতার মনটা খারাপ নাকি রে?
না না, আমি হাঁসগুলো দেখছি, কি সুন্দর লাগে না? হাঁস, হাঁসটা যখন জলে চলে এরকম লাগে যে মনে হয় মোটর লাগানো হাটের হাঁসের মধ্যে, নকলি লাগে।
দীক্ষিতা যখন, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলছিস, মনে হয় কি কিছু না, হিলেই না, স্মুথলি যেতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর দীক্ষিতা যখন আজকে ওই যে তোমার zip line নিয়ে গেছিল না, এত ভালো লেগেছে দেখে।
আপুনি কি লগত যায় নেকি?
আমরা করছি boating, দেখো আমরা কোথায় আছি, দেখো আমরা কোথায় আছি।
ও আচ্ছা,
আমরা আছি সোনাপুর ব্রহ্মপুত্র জঙ্গল resort এ। এই দেখো আমার বোন, হাই কর একটু। এই যে রাঘব, আমাদের সাথে একজন ভাই যাচ্ছে। এই রাঘব, কুছ বল, কেমন লাগছে boating করতে?
কি বলবো আর,
কবি কবি ভাব লাগছে কিনা?
লাগছে।
একটু কবি কবি ভাব। যদি মোবাইল পড়ে যায় কি হবে? আমি ভালোবাসি
তোমায় আমি চাই।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ যাচ্ছে সৃষ্টিরা।
कोई यहाँ नच नचे सारी खुशी यहाँ नच नचे, औवा औवा तुमसे है तुमसे प्यार, ओ औवा औवा, बाय बाय।
আচ্ছা,
দুটা চা, আমার একটা রেড বুল আর পনির পকোড়া।
ও
হ্যাঁ,
মোটামুটি চারজন বসে আছি আমরা, চারজন বসে আছি, সৃষ্টি, মেয়ে দীক্ষিতা, ঋষিস, রাঘব। ওরা হচ্ছে ঠিক সে মস্তি করছে এখানে। মানে আমাদের যেটা রুম নিয়েছিলাম তার সাথে ষাটটা কমপ্লিমেন্ট ফ্রি ছিল, তো ওখানের মধ্যে প্রত্যেকটা ওরা enjoy করছে। হ্যাঁ, জিপ লাইনিং যে করেছে এটাতে পেমেন্ট করতে হয়েছে, আর boating টোটিং সব কিছু আমরা ফ্রি অফ কস্ট। দারুণ enjoy করছি গো। কিন্তু না জানো একটা কথা তোমাদেরকে বলি, এই যে আমরা যে enjoy করছি, আমার মাসির তো কষ্ট হচ্ছে, তাও দেখো এই যে মাসির কষ্ট হচ্ছে তাও আমরা বসে একটা enjoy করছি
ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, আর ব্রেকফাস্টে অনেক টেস্টি টেস্টি খাওয়া ছিল, ভ্যারাইটি অফ খাওয়া ছিল।
একদম। আজকে ব্রেকফাস্ট করে ভেবেছিলাম কি আর lunch করতে পারবো না, কিন্তু না, এতই হাঁটাহাঁটি করেছি এখন lunch করতেই হবে, মানে খিদে পেয়ে গেছে।
কে কইছে দেখছি কমেন্ট আরে নেট নাই এখন, এর জন্য কিছু দেখাইতেছে ঘরে গিয়ে দেখবা লিখছে রচনা
তো যাই হোক, এখন মাসি একদম মন ভরে, মাসি বলছে আমি যদি সুস্থ থাকতাম আমি তো তোদেরকে ঘরেই করে খাওয়াতাম, কিন্তু তো আমরা বললাম সুস্থ থাকলে ভালো হতো, কিন্তু ঘরের থেকে এই যে খা আনন্দটা, এটা কিন্তু আমাদের মেমোরি হয়ে থাকবে।
রচনা মা লিখছে নেট নাই, এর জন্য আসতেছে না।
তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছো, আমাদের enjoy টা দেখে তোমাদের কেমন লাগছে একটু জানিও। কি বলিস
আমি তো অনেক মজা করেছি, অনেক দিন পর অনেক মজা করেছি।
মা, তুমি কিরকম মজা করছো মা?
খুব ভালো লাগছে, সবাই যে মজা করতেছে ওইটা দেখে আমার মজা লাগছে। আমিও সবাইকে পেয়ে আজকে খুব খুশি হয়েছি, খুব ভালো লাগছে।
এই যে শিবানী আমাদের ছোট মাসি কিন্তু দেখো হুইল চেয়ারে বসে আছে।
দীক্ষিতার মা।
তোমরা অনেকে হয়তো যারা আমার ভিডিওটা নতুন দেখছো ভাবতে পারো কি হয়েছে মাসি, সবার ছোট মাসি। তো যারা নতুন দেখছো তাদেরকে বলছি, আমার মাসির কোমরে একটা অপারেশন হয়েছিল, যে অপারেশনটা মানে সাকসেস হয়নি, ব্যাঙ্গালোরে গিয়ে করেছিল, অপারেশনটা সাকসেস হয়নি। তো মানে ওই কোমরের জন্য মানে উনি হাঁটা চলাটা করতে পারে না, কোমরটা একদম মানে কমজোর হয়ে গেছে যাকে বলে।
কিন্তু জীবনে হ্যাপি থাকার কত দরকার দেখো, এত সিচুয়েশন খারাপেও মাসি আসছে, আর এখান থেকে কি হয়েছে, হ্যাপিনেসটার থেকে মাসির ব্যথাটা হলেও কম ফিল হচ্ছে, আনন্দ পাচ্ছে।
একটু আনন্দ পাচ্ছে না, এই আনন্দ।
এটা করতে লাগে, যতই অসুস্থ থাকো ঘর থেকে বাইরেও ঘুরো ফিরো ফুর্তি করো। অসুস্থ মানুষকে আনন্দ দিতে কেউ চায় না, কারণ অসুস্থ মানুষের বার্ডেন নিলে মানুষের মাথার মধ্যে অনেক সময় বোঝ হয়ে যায়, হয় এটা আপনারা জানেন সবাই। কিন্তু আমরা আমরা যে জবরদস্তি মাসিকে নিয়ে আসছি এটা না, মাসি নিজের মন থেকে আসছে, আর আমরা ফিল করছি যে মাসি যে আসছে খুবই ভালো লেগেছে।
তো আমি একটা রিকোয়েস্ট করব, অসুস্থ মানুষকে কেউ কোনোদিনও ধাক্কা দিতে হয় না, সাপোর্ট করতে হয়।
একদম একদম।
একদম
এই যে এই সময়টাই কিন্তু আসল, এখানেই মানুষের পরিচয়, তাই না?
একদম।
তো যাই হোক, মাসিকে যে মাসির মেয়ে আনন্দটা দিচ্ছে তার জন্য আমরা দীক্ষিতাকে মানে প্রচুর মন ভরে আশীর্বাদ করি যে দীক্ষিতা এতটুকু একটা মেয়ে হয়ে এত মার কথা চিন্তা করে ওর মার জন্য তাকিয়ে ও মাকে এই ফুর্তিটা দিবে বলে আমাদেরকেও বলেছে বড়দি তোমরা চলো না, নাহলে একা একা ভালো লাগবে না। তো ভাবলাম চলো মেয়েটার দিকে মানে দীক্ষিতার দিকে তাকিয়ে আমরাও টাইম বের কর। মাও দেখো, আমার মায়েরও কিন্তু হাঁটুতে ব্যথা, মাও কিন্তু এসেছে। এটাই সবচেয়ে বড় কথা, সবাই মিলে আমাদের হাজবেন্ডরা দেখেছি তো সবাই। তো এতগুলো কথা তোমাদেরকে বললাম, তোমরা কিছু ভুল বুঝো না, মানে কাহিনীটা এটাই ছিল। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে আমি সব বলবো কেন মাসি এসেছে, এটাই কাহিনীটা ছিল যে মাসি ঘরে থাকতে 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 মানুষটা একদম মানে মনমরা হয়ে যাচ্ছিল, শরীরে যতটুকু না
অসীম
ভালো হয়েছে।
রোগ মন থেকে ভেঙে যাচ্ছিল জানো।
এটা তো
এই যে একটু এসেছে, এই যে একদিন আনন্দ করেছে আজকে, গতকালকে থেকে আজকে দুদিনই ধরো, এই আনন্দটাতে কিন্তু উনি একটা মন থেকে এনার্জি পাচ্ছে। এই এনার্জিটার জন্যই দীক্ষিতা এই প্ল্যানটা করেছে। মা মাও দীক্ষিতার সাথে ছিল যে চল তোর বার্থডেটা এরকম করে কর। মা করেছে যখন, দীক্ষিতা করেছে, আমাদেরকে জানিয়েছে, তো আমরাও সবাই একসাথে করেছি।
সবাই ঘরে একা একা বসে থাকে, আমরা তো আমারও হাঁটু ব্যথা, আমি যাইতে পারি না, সবসময় যাওয়া যায় না, একা একা ঘরে বসে থাকে। দীক্ষিতা সবসময় দুঃখ করে, কারণ দীক্ষিতা তো কাজ করে সবসময়, মারে নিয়ে কোনো যাইতেও পারে না। আর সবাই সময় বাইর করতে লাগছে, সবাই সময় বাইর করে আসছি, এখানে একটু ফুর্তি করে দেবো, মনটা একটু ভালো লাগবো, ওই আর কি।
আমি সবসময় ঘরে বসে থাকি তো, তা আমার মনটাও বহুত খারাপ, চলতে পারি না। এর জন্য আমার দীক্ষিতা তো, দীক্ষিতা মানে আমার মেঘা দিকে তাকায় আমার মানে বহুত ইয়ে লাগে, মানে ও যে এত বড় হয়ে গেছে গা, অত ওর ওর যে এত মাথার মধ্যে এত একটা টেনশন পড়বে এটা আমি কোনোদিন ভাবি নাই। দীক্ষিতার এখন মানে মেঘার এখন মানে বুদ্ধি হয়েছে, আর আমার দিদির সাথে মানে আমার দিদি যে আছে দিদির সাথে সব শেয়ার করে এখন করেছে, তারপরে নিয়ে আসে আর কি। আমার মানে একটু বাইরে আইসে আমার বোনগুলিও, আমার এই যে দুই বোনজি আছে মেয়ের মতনই, ওরাও সবাই মিললে আমার মানে একটু ফুর্তি দেওয়ার লেগে নিয়ে আসে। যত ব্যথা থাকুক তবুও আমার মানে একটু নুকিয়ে লাগে আর কি, সবাই নিয়ে আসে।
হুম, এই বললো অ্যাকচুয়ালি মেঘা, তোমাদেরকে তো বললামই, মানে মেঘা অ্যাকচুয়ালি দীক্ষিতার নাম বারবারই বলছি। তো মেঘা এতটুকু মেয়েটার যে এত বুদ্ধি, সেটা মানে কি বলবো, একটা বাচ্চা মেয়ের এত জ্ঞান, এই জ্ঞানটা কিন্তু সবার থাকে না। অনেকের দেখবে এই বুদ্ধিটা থাকে না, মা বাবা ঘরে পড়েই থাকে, মা বাবাকে কোনো ফুর্তি দেয় না। এতটুকু বাচ্চা মেয়েটাকে আমি বলবো মন খুব ভরে আশীর্বাদ দিই।
হ্যাঁ,
আর মেঘা নিজেও মানে ফুর্তি করে, যখন আমাদের সাথে যখন দীক্ষিতা প্রায়ই দেখো ঘুরতে বেরোয়, ওর কিন্তু যতই ফুর্তি করি না কেন ওর কিন্তু মনে একটা এরকম থাকে আমার মা ঘরে, আমার মা ঘরে, ওই জিনিসটা কিন্তু ওর আছে। আমরা ফিল করি, ওকে বুঝতে দিই না। তো এইবার ও এই প্ল্যানটা করেছে, তার জন্য আমরা বললাম চল, আমার বোনকে বললাম চল একটু, ওরও তো টিউশন আছে, টিউশন টিউশন মিস করে চল একটু ঘুরে আসি। ওই আর কি, অনেক কথা বলে ফেলছি, বুঝেছো? আর যারা এতক্ষণ অবধি ভিডিওটা দেখছো, আমার কথাগুলো শুনেছো, একটু কমেন্ট করো আমার কথাতে কে কি বুঝলে। চলো lunch আসলে lunch নিয়ে তারপর বাড়ি ফিরবো, আবার সেই জীবন। হ্যাঁ, কিন্তু এই ছোট ছোট আনন্দগুলোকে ক্যাপচার করার জন্য এই আনন্দগুলো করি। তো চলো আবার ফিরে আসছি, তারপর ভিডিওটা শেষ করে দেখবো, আর কিছুক্ষণ থাক। রাঘব, হ্যাঁ রাঘব, বলেছিলাম না অনেক কিছু কমপ্লিমেন্টারি আছে, দেখো সুইমিংটাও আছে, কিন্তু আমি কি করলাম গো আজকে শাড়ি পরে এসে পড়েছি, দেখো। ও মা, দেখ রাঘব, রাঘব। তো আমাদের lunch শেষ হলো একদম ইভিনিং এ, কেন কি এখন ঠান্ডার দিন, ঠান্ডার দিনে বুঝতেই পারছো অনেকটাই তাড়াতাড়ি টাইম হয়ে যায়। তো বেজেছে এখন ফোর ফোর পি এম হয়ে গেছে, চারটা বেজে গেছে।
আর আমার ওইটার ভিতরে একটা ব্যাগের ভিতরে আমার গরম
তো চারটা বেজে গেছে, মানে এখনো দেখো সবাই মাসি এখনো খাচ্ছে আস্তে আস্তে। আর ভাবছি ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই, কেন কি এখন আমরা ঘরে ফিরেই যাব। এই যে দীক্ষিতা, ওয়ান্স এগেইন দীক্ষিতাকে হ্যাপি বার্থডে।
সুইমিং করে সুইমিং করে চুল ভিজে আছে, ঠান্ডা লাগছে।
চল বাই বাই করে দে।
আজকের দিনটা থাকলে কত ভালো লাগতো। আশীর্বাদ করবে, কেমন লাগলো ব্লগটা ওটা বলবে, কমেন্ট সেকশনে জানাবে সবাই।
হ্যাঁ, অনেক অনেক আশীর্বাদ করবে। আরেকটা কথা তোমাদেরকে বলি নেই, lunch টা এত ফাটাফাটি ছিল, সত্যি কথা বলি রেস্টুরেন্টে কিন্তু সচরাচর এত ভালো লাগে না, খুবই ভালো লেগেছে। কারণটা হলো মন থেকে খাইয়েছে,
আমি বানিয়েছি, আমি বানিয়েছি।
মন থেকে কিছু করলে সেটা ভালো হয়, তাই না? সত্যি ভালো হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। আর যারা আমার আশেপাশে গুয়াহাটি আসাম থাকো, তারা সোনাপুরের এই জঙ্গল resort এ যারা আসোনি, এসো, স্টে করো, খাওয়া দাওয়া করো, খুব ভালো লেগেছে। আর এখানে সার্ভিসম্যানদের বিহেভিয়ারও খুব ভালো। চলো রাখছি, বাই বাই। সবাই খুব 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 ভালো থেকো।
বাই।
শুভশ্রী বাই বাই করো।
আর ছোকরা বাই বাই। আমার মেয়েকে আশীর্বাদ রাখবে।
একদম একদম, চলো।